সূরাতুত তাওবার 36 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয়ই আল্লাহর কাছে মাসসমূহের গণনা হলো 12 মাস। আল্লাহর কাছে মাসসমূহের গণনা 12 মাস, 12 মাসে এক বছর। যেদিন আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহর বিধান মতে 12 মাসে এক বছর। মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্যে 4টি মাস সম্মানিত। কোন 4 মাস সম্মানিত? সহিহ বুখারীর 4662 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না জামানা কাদ ইস্তাদারা কাহাইআতিহি ইয়াউমা খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিন যেদিন আল্লাহ সৃষ্টি করেছেন সেদিন থেকে সময় যেইভাবে চলে এসেছে ওইভাবে সময়ের অবস্থা আবার ফিরে এসেছে, সময় আগের অবস্থায় ফিরে এসেছে। এটার দ্বারা কি উদ্দেশ্য? আরবের মানুষরা নিজের মন মতো মাস নির্ধারণ করত, কম বেশি বানায়া নিজের মন মতো মাস নির্ধারণ করত। নবী ঘোষণা করলেন, তোমাদের মন মতো হবে না, আল্লাহ যেইভাবে সৃষ্টি করেছেন ওইভাবে সময়ের অবস্থা আবার ফিরে এসেছে। আস-সানাতু ইসনা আশারা শাহরা, নবীজি বললেন 12 মাসে এক বছর। মিনহা আরবাতুন হুরুম, এর মধ্যে 4টি সম্মানিত। সালাসুন মুতাওয়ালিয়াত, 4 মাসের মধ্যে 3টি ধারাবাহিক। 1 নাম্বার যুলকাদা, 2 নাম্বার যুলহিজ্জা, 3 নাম্বার আল মুহাররম। 1 নম্বর হলো জিলকদ মাস, এরপর হলো জিলহজ মাস, তৃতীয় হলো মুহররম মাস। এই তিনটা মাস দেখবেন ধারাবাহিক, জিলকদ, জিলহজ, মুহররম। চতুর্থ মাস কোনটা? ওয়া রজবু মুদর আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান। আরেকটা হলো রজব মাস, যে রজব মাস জুমাদাল আখিরা এবং শাবান মাস, এই দুই মাসের মাঝের মাস। জুমাদাল উখরা বা জুমাদাল আখিরা, এর পরের মাসের নাম হলো রজব, এর পরের মাসের নাম শাবান।
তাহলে জুমাদাল আখিরাহ বা জুমাদাল উখরা আর শাবান, এই দুই মাসের মাঝের মাস হলো রজব মাস।
জুমাদাল উখরা হলো রজব মাস,
আগের তিনটা আর রজব মোট হইল কয়টা?
রজব মোট হইল কয়টা?
চারটা।
চারটা।
জিলকদ, জিলহজ, মুহররম, রজব, এই চার মাস সম্মানিত।
এই চার মাস সম্মানিত।
তাহলে কোরআনে বলছে আল্লাহ চার মাস সম্মানিত, হাদিস থেকে জানলাম কোন চার মাস সম্মানিত।
হাদিস থেকে কোন চার মাস সম্মানিত,
এই চার মাসের মধ্যে আবার কোন মাসটা বেশি সম্মানিত?
বেশি সম্মানিত
এই চার মাস তো জানলাম, জিলকদ, জিলহজ, মুহররম, রজব, এই চার মাসের মধ্যে আবার বেশি সম্মানিত কোনটা?
বেশি সম্মানিত কোনটা?
এটা আরেক হাদিস থেকে জানি। চলেন, ইবনে মাজাহ 3931 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে বললেন, আলা ওয়া ইন্না আহরামাশ শুহুরি শাহরুকুম হাযা, জেনে রাখো তোমাদের মাসসমূহের মধ্যে এই মাসটা সবচেয়ে সম্মানিত তথা জিলহজ মাস।
হাদিস থেকে জানি চলেন। 30 নম্বর হাদিস, মধ্যে বললেন, জিলহজ মাস।
আল্লাহ বলছে চার মাস সম্মানিত।
চার মাস সম্মানিত।
বুখারীর বর্ণনায় নবী বলে দিলেন কোন চার মাস, ইবনে মাজার বর্ণনায় বলে দিলেন এই চার মাসের মধ্যে আবার জিলহজ মাস।
দিলেন কোন চার মাস? জিলহজ মাস।
জিলহজ মাসের মধ্যে আবার কোন দিনগুলা বেশি সম্মানিত?
বেশি সম্মানিত।
সূরা ফজরের 1-2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ, ভোরবেলার শপথ এবং 10 রাতের শপথ।
আয়াতে আল্লাহ বলেন, রাতের শপথ,
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, এই 10 রাত দ্বারা উদ্দেশ্য জিলহজের প্রথম দশক।
জিলহজের প্রথম দশক,
তাহলে জিলহজ মাসের মধ্যে আবার প্রথম দশক বেশি মর্যাদাপূর্ণ।
বেশি মর্যাদাপূর্ণ।
সহিহ বুখারীর 969 নম্বর হাদিস।
সহিহ বুখারীর
969 কেমনে হয় বলেন তো? 969, 969 কত হয়?
কত হয়?
969, 969, 969 নম্বর হাদিস।
969, 969 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম ইয়ানি আল আশার।
সাল্লাম বলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
সাল্লাম বলেন,
যেই দিনগুলোতে মানুষ ইবাদত করে, নেক আমল করে, নেক আমল যেই দিনগুলোতে মানুষ করে, জিলহজ মাসের প্রথম দশকের নেক আমলের মতো এত দামি নেক আমল আল্লাহর কাছে অধিক প্রিয় আর কোনো নেক আমল নাই।
নেক আমল করে, দিনগুলোতে মানুষ করে,
এই 10 দিনের নেক আমল আল্লাহর কাছে এত দামি। বলেন তো আল্লাহ বলছে কয় মাস সম্মানিত? নবী বলে দিয়েছে কোন 4 মাস। বলেন তো যেই 4 মাস সম্মানিত ওই 4 মাসের মাঝে আবার বেশি সম্মানিত কোন মাস? জিলহজের মধ্যে আবার কোন 10 দিন বেশি সম্মানিত? প্রথম 10 দিন। এই 10 দিনের মধ্যে আবার কোন দিনটা বেশি সম্মানিত?
বেশি সম্মানিত এই 10 দিনের মধ্যে।
এই 10 দিনের মধ্যে। এটা আবার হাদিস থেকে জানি। চলেন, ইবনে মাজার 3931 নম্বর হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ওয়া আহরামাল আইয়াম ইয়াউমুকুম হাদা।
হাদিস থেকে জানি চলে, 30 নম্বর হাদিস আছে, সাল্লাম বলেন,
শোনো, দিনের মধ্যে সবচাইতে সম্মানিত দিন, দিন সমূহের মধ্যে সর্বোত্তম দিন হলো এই দিনটা, তথা জিলহজ মাসের 10 তারিখ।
দিনের মধ্যে সম্মানিত দিন, জিলহজ মাসের 10 তারিখ।
জিলহজ মাসের 10 তারিখ।
জিলহজ মাসের 10 তারিখ।
মুসনাদে বাজ্জার হাদিসের একটা কিতাব আছে, এই কিতাবের 1128 নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালুল আইয়াম আইয়ামুল আশর
হাদিসের একটা কিতাব আছে, হাদিসের বর্ণনা আইয়ামুল আশর
আশরি জিলহিজ্জা।
জিলহিজ্জা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বোত্তম দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন।
সাল্লাম বলেন, উত্তম দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন।
আর ইবনে মাজার বর্ণনায় নবী বলেন, এই 10 দিনের মধ্যে আবার শ্রেষ্ঠ দিন হলো জিলহজের 10 তারিখ।
জিলহজের 10 তারিখ।
এবার ঠান্ডা মাথায় একটু শোনেন, সূরা তাওবার 36 নম্বর আয়াতে আল্লাহ বলেন 4টি মাস সম্মানিত।
ঠান্ডা মাথায় একটু শোনেন, মাস সম্মানিত।
সহিহ বুখারীর 4662 নম্বর হাদিসে রাসূল বলেন, জিলকদ, জিলহজ, মুহররম আর রজব এই 4 মাস সবচেয়ে সম্মানিত।
হাদিসে রাসূল বলেন, সবচেয়ে সম্মানিত,
ইবনে মাজার 3931 নম্বর হাদিসে বলেন, এই 4 মাসের মধ্যে আবার জিলহজ মাস সবচেয়ে বেশি সম্মানিত।
সবচেয়ে বেশি সম্মানিত।
সূরা ফজরের 2 নম্বর আয়াতের ব্যাখ্যা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, জিলহজ মাসের মধ্যে প্রথম দশকটা আল্লাহর কাছে বেশি দামি।
আল্লাহর কাছে বেশি দামি।
সহিহ বুখারীর 969 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, জিলহজ মাসের প্রথম দশকটা আল্লাহর কাছে বেশি দামি।
আল্লাহ রাসূল বলেন, আল্লাহর কাছে বেশি দামি।
মুসনাদে বাজ্জারের 1128 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, জিলহজ মাসের প্রথম দশক আল্লাহর কাছে বেশি দামি।
আল্লাহ রাসূল বলেন, আল্লাহর কাছে বেশি দামি।
ইবনে মাজার 3931 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, জিলহজ মাসের 10 দিনের মধ্যে সবচাইতে জিলহজের 10 তারিখটা অনেক বেশি ফজিলতপূর্ণ।
আল্লাহ রাসূল বলেন, বেশি ফজিলতপূর্ণ।
এ হলো জিলহজ মাসের ফজিলত।
জিলহজ মাসের ফজিলত
জিলহজ মাস শুরু হয়ে গেছে গত রাত থেকেই।
হয়ে গেছে গত রাত থেকে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আল্লাহ। তো বলছিলাম জিলহজ মাস, এই জিলহজ মাসের ফজিলত আমরা জানলাম, জিলহজ মাসের গুরুত্ব আমরা জানলাম। এবার ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি লিসানি ওয়া শাররি সামঈ ওয়া শাররি বাসারি ওয়া শাররি মানিয়্যি। বাংলাদেশ মুজাহিদ কমিটি দারুস সালাম থানা ও গৈদারটেক এলাকাবাসীর উদ্যোগে
এলাকাবাসীর উদ্যোগে
ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের প্রধান অতিথি নায়েবে আমিরুল মুজাহিদিন শেখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বরকাতুহুমুল আলিয়া বা দেশা গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন হজরত
ওয়াজ মাহফিল জিকিরের প্রধান অতিথি হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আলিয়া গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন হযরত
মাওলানা মুফতি রেজাউল করিম, সদর বাংলাদেশ মুজাহিদ কমিটি ঢাকা বিভাগ, মাওলানা মুফতি ফয়জুল্লাহ, সদর বাংলাদেশ মুজাহিদ কমিটি ঢাকা মহানগর উত্তর, মুফতি মোহাম্মদ রহমতুল্লাহ, খতিব গাবতলী বড় বাজার জামে মসজিদ, মাওলানা মুফতি মহিউদ্দিন কাসেমি, খতিব গৈদারটেক কেন্দ্রীয় জামে মসজিদ মোহতামিম মাদ্রাসাতুর রহমান গৈদারটেক।
মাওলানা মুফতি রেজাউল করিম, সদর বাংলাদেশ মুজাহিদ কমিটি ঢাকা বিভাগ, মাওলানা মুফতি ফয়জুল্লাহ, সদর বাংলাদেশ মুজাহিদ কমিটি ঢাকা মহানগর উত্তর, মুফতি মোহাম্মদ রহমতুল্লাহ, খতিব বড় বাজার জামে মসজিদ, মাওলানা মুফতি মহিউদ্দিন কাসেমি, খতিব কেন্দ্রীয় জামে মসজিদ মোহতামিম মাদ্রাসাতুর রহমান গৈদারটেক।
বিশেষ অতিথি আলহাজ মোহাম্মদ মাইনুল হোসেন খান নিখিল এমপি, মাননীয় সংসদ সদস্য ঢাকা ১৪।
বিশেষ অতিথি আলহাজ মোহাম্মদ মাইনুল হোসেন খান, মাননীয় সংসদ সদস্য ঢাকা ১৪, মোহাম্মদ ইসলামী আন্দোলন বাংলাদেশ দারুস সালাম থানা।
আলহাজ মোহাম্মদ আবু ইউসুফ, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ দারুস সালাম থানা। আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবু রায়হান,
আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবু রায়হান,
চেয়ারম্যান রোজিনা এন্টারপ্রাইজ, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক গৈদারটেক গাবতলী ঢাকা।
চেয়ারম্যান রোজিনা এন্টারপ্রাইজ, ব্যবসায়ী সমাজসেবক গাবতলী ঢাকা।
উপস্থিত হজরত ওলামায়ে কেরাম, মুসলমান ভাইরা,
উপস্থিত মুসলমান ভাইরা,
মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে বিভিন্ন স্থানে অবস্থানরতা শ্রদ্ধা মা বোনেরা,
মাইকের আওয়াজ যাচ্ছে বিভিন্ন স্থানে অবস্থানরতা শ্রদ্ধা মা বোনেরা,
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে
দরবারে শুকরিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে
এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ।
মাহফিলে উপস্থিত হওয়ার করেছেন বলে।
আমি আপনাদের সামনে